হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের গোপাল সোনাও খুব ভালো আছে। তোমরা সকলেই জানো আজকে জন্মাষ্টমী। তো আমার তরফ থেকে সব গপুদেরকে শুভ জন্মাষ্টমী জানাই। চলো আমি এখান থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখতেই পাচ্ছ তোমরা, আমি গোপু সোনাকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি। আমি ওর একটু মুখটা মুছিয়ে নিলাম। গোপু সোনাকে আমি প্যান্টটা চেঞ্জ করে ওকে আমি একটা রাফ ইউজের জন্য আমি একটা জামা পরিয়ে দিলাম হালকা একটা। এবার আমি ওকে একটু চুড়ি পরিয়ে দিলাম। আমি একটু হালকা করে একটু সাজিয়ে নিচ্ছি ওকে। এইবার আমি গপুকে সেবা দিচ্ছি, কারণ ওকে আমি দুপুরবেলা একটু দুপুর হলে ওকে আমি পঞ্চমৃত দিয়ে স্নান করাবো, ওই জন্য। এবার আমি একটু আরতিও করে নিচ্ছি। চলো বন্ধুরা, আমি 10 থেকে 15 মিনিটের পর আসছি। চলো বন্ধুরা, আমি চলে এসেছি জন্মাষ্টমীর উপলক্ষে। গোপু সোনাকে যে আমি ভোগ নিবেদন করব, কিছু কিছু আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। দেখো আমি গোপু সোনাকে নিয়ে চলে এসেছি নিচে। তো জায়গাটা দেখো। এখন গোপু সোনাকে আমি চান করাবো।
আমি চানের জলটা রেডি করে নিচ্ছি। মানে জল দিয়ে দিলাম, গঙ্গার জল দিয়ে দিলাম। তারপর আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, তারপর ডাবের জল দিয়ে দিচ্ছি, একটু চন্দন, তুলসী পাতা, আর অল্প একটুখানি মধু দিয়ে দিচ্ছি। ওম বাসুদেবায় নমঃ, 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 ওম বাসুদেবায়, ওম বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ। কতটা তো দিলি রে? দেখো গোপুসোনাকে আমি সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো দেখো গোপুসোনার এই ফুলের সাজ তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলবে না।
আমি এখন গোপাল সোনাকে রাত্রির বেলায়, সরি, আমি এখন গোপাল সোনাকে দুপুরবেলায় ভোগ নিবেদন করছি। তো তোমরা সবাই সেটা দেখতেই পাচ্ছ। আমি যতটা পেরেছি ততটা আমি দেখানোর চেষ্টা করেছি। চলো এবারে আমি একটু আরতি করে নিচ্ছি। আমি গোপাল সোনাকে নিয়ে চলে এসেছি বিকেলবেলায়। তো ওকে আমি এখন জামা চেঞ্জ করে দিয়ে ওকে আমি কিছু সেবা দেবো।
আমি এই বছরে এই গিফটটা হচ্ছে গোপালকে দেবো, তো দেখতে থাকো কি গিফট দিই। দেখো গলার হারটা পরে কি মিষ্টি দেখতে লাগছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার গলার হারটা, মানে গোপুর গলার হারটা তোমাদের কেমন লেগেছে। দেখো আমি গোপু সোনাকে ভোগ নিবেদন করে দিয়েছি। এবার আমি একটু আরতি করে নেব। চলো আমি 10 থেকে 15 মিনিটের পর আবার আসছি। তো বন্ধুরা আমি চলে এসেছি গোপালকে সেবা দেওয়ার পর। তো আমি এই পর্যন্তই আমি ব্লগটা করলাম। তো আমি যতটুকুনি পেরেছি ততটুকুনি আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে। আর যদি কোনো ভুল টুল হয়ে যায় তাহলে আমাকে ক্ষমা করে দেবে।